সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে শুভেচ্ছা। আজকে ইত্তেফাকে ছোট একটি সংবাদ প্রকাশিত হয়েছে। সেটি হচ্ছে, ভারতে একটি গ্রামে পরপর তিনটি কন্যা সন্তান জন্ম দেওয়ার কোট আনকোট অপরাধে স্বামী স্ত্রীকে আগুনে পুড়িয়ে মেরেছে। সংবাদটি খুবই ছোট সংবাদ, বাংলাদেশে খুব ছোট স্পেস নিয়ে প্রকাশিত হয়েছে ভারতের হিন্দুস্তান টাইমস এর বরাত দিয়ে, এবং আমি অনুমান করে নিতে পারি এটা ভারতেও খুব বেশি মিডিয়াতে জায়গা পায় নাই। ঘটনাটা হচ্ছে এরকম, স্ত্রীর পরপর দুটি সন্তান কন্যা হওয়ার কারণে পরবর্তী সন্তানটি পুত্র হবে এই আশায় তৃতীয় সন্তান নেয়, কিন্তু দেখা যাচ্ছে তৃতীয় সন্তানটিও কন্যা হয়। ফলে স্বামী বেজার হয় এবং স্বামী প্রতিনিয়ত এজন্য স্ত্রীকে দায়ী করে এবং স্ত্রীকে নানানভাবে অপমান করতে থাকে এবং এর মধ্যে দুজনের মধ্যে নানান ধরনের ঝগড়াঝাটি লেগেই থাকে। এক পর্যায়ে স্বামী স্ত্রীর গায়ে পেট্রোল ঢেলে দিয়ে আগুন জ্বালিয়ে পুড়িয়ে মারে। কিন্তু মূল কথা হচ্ছে এরকম যে আমরা যখন একবিংশ শতাব্দীতে বাস করছি, 2024 সালে, 2025 সালের প্রান্তে এসেছি, বিশ্বব্যাপী যখন নারীর ক্ষমতায়ন, নারীর সমতায়ন অর্থাৎ নারীর সম অধিকার, নারীর উন্নয়ন প্রভৃতি নিয়ে নানান ধরনের আলোচনা হচ্ছে, নানান ধরনের অ্যাওয়ারনেস বিল্ডিং হচ্ছে এবং উন্নয়নের অন্যতম প্রধান সোপান হিসেবে এগুলোকে বিবেচনা করা হচ্ছে, সেরকম একটি সময়ে ভারতের মতো একটি রাষ্ট্রে, যেখানে বলা হয়ে থাকে ভারত পৃথিবীর অন্যতম বৃহৎ গণতন্ত্র, বলা হয়ে থাকে ভারত পৃথিবীর অন্যতম অর্থনৈতিক দেশ, বলা হয়ে থাকে ভারত পৃথিবীর অন্যতম প্রোগ্রেসিভ সোসাইটির দেশ, এরকম একটি দেশে যখন কন্যা সন্তান জন্মদানের অপরাধে স্বামী স্ত্রীকে পুড়িয়ে মারে, তখন কিন্তু আমাদের নিজেকে আয়নার সামনে দাঁড় করানোর প্রয়োজন পড়ে। মনে রাখতে হবে, এখানে যে গ্রামে এই ঘটনাটি ঘটেছে সেটা খুব বেশি দূরে নয়, মুম্বাই থেকে। যে মুম্বাই ফিল্ম ইন্ডাস্ট্রিতে আমরা নারীর নানান ধরনের প্রদর্শনী দেখি এবং নারীর ক্ষমতায়ন, নারীর অর্থায়ন এবং নারীর যে অবস্থানকে আমরা মিডিয়ার মাধ্যমে দেখি, সেই মুম্বাই থেকে মাত্র 520 কিলোমিটার দূরে এই ঘটনা ঘটেছে, যেখানে পরপর তিনটি কন্যা সন্তান জন্মদানের অপরাধে স্বামী স্ত্রীকে পুড়িয়ে মারে। ঘটনাটি মিডিয়াতে খুব বেশি জায়গা পায় নাই, তার কারণ হচ্ছে আমরা সবাই রাষ্ট্র নিয়ে এত ব্যস্ত থাকি, সমাজ নিয়ে মাথা ঘামানোর সময় আমাদের খুব একটা নাই, বা সমাজের দিকে দৃষ্টি দেওয়ার সময় আমাদের খুব একটা নাই। কিন্তু মনে রাখতে হবে যে সমাজ টিকে থাকলেই রাষ্ট্র টিকে থাকে। আমরা ভারতের কথা বলছি, কিন্তু ভারতীয় উপমহাদেশের একটি দেশ হিসাবে বাংলাদেশেও নারীর ক্ষমতায়ন, নারীর সমতায়ন এবং নারীর সম অধিকারের প্রশ্নে আমরা কি আসলে খুব বেশি এগুতে পেরেছি? সে প্রশ্ন রাখলাম। ধন্যবাদ।